আজকে আমি চিকেনের এমন একটা রেসিপি রান্না করেছি যা খেয়ে পরিবারের সবাই খুব প্রশংসা করেছে। তো এতটাই মজা হয়েছে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখানে আমি দশ পিস মুরগির মাংস নিয়েছি, সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে, আর ধুয়ে কিন্তু পানি ঝরা দিয়ে নিয়েছি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, সরিষা বাটা এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ রসুন, এক টেবিল পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আর কি, এক টেবিল না হয়ে গেছে ভুল একটু আর কি, এই তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে এখন শুকনো মরিচের গুঁড়োটা একটু বেশি দিতে হবে, কারণ কি একটু ঝাল ঝাল ভালো লাগবে এই রেসিপিটা। তো আমি দুই চামচ, চা চামচের দুই চামচ উঁচু উঁচু করে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ, জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ। আমি এটা আমের আচার নিয়েছি, কুচনো আমের আচার, এটা মিষ্টি আচার না, একদম ঝাল আচার, টক ঝাল আচার। তো এটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম, আমের আচারটাও একটু দিলাম। আপনাদের কাছে যে আচারটা থাকুক না কেন একটু আচার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। সেটা হোক জলপাই, মানে জলপাই আম, এই টাইপের আচার থাকলে দিয়ে দিতে পারেন, ভালো লাগবে। এবার আমি এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। সয়া সস যদি না থাকে না দিলেও চলবে, আমার ঘরে আছে তাই একটু দিয়ে দিলাম। আর সবথেকে মানে না দিলেই নয় সেটা হচ্ছে সরিষা বাটা, আচার আর এই তো সরিষার তেল। এটা আমি হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিলাম।
সরিষার তেল। তো আজকে আমি একদম মানে ভিডিও করতেছি আর ভয়েসটা দিচ্ছি। আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কি ভিডিও এডিট করতে পারতেছি না ব্যস্ততার কারণে, এই জন্য। তো আমি এটা এখন সুন্দর করে হাতে মাখিয়ে নেব, আর কিছু দেওয়ার দরকার নেই এর ভিতরে। হাতে মাখানোর সময় কিন্তু খুব সুন্দর করে এটা হাতে মাখাতে হবে। যত সুন্দর করে আপনি এটা হাতে মাখাবেন ততই কিন্তু এর খেতে ভালো লাগবে, মানে ভিতরে মশলাটা ঢুকবে। আর আমি যখন মাখাচ্ছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মানে সরিষা, তারপরে আচার, সরিষার তেল, ঝাঁঝালো একটা ঘ্রাণ, যেটা আপনারা রেস্টুরেন্টে গ্রিল চিকেন খেতে গিয়ে পান যে ঘ্রাণটা, সেই রকম একটা ঘ্রাণ আসতেছে। আপনারা ঠিকই ধরেছেন, আমি রেস্টুরেন্টের স্টাইলে আজকে আপনাদের গ্রিল চিকেন করে দেখাবো চুলায় কড়াইতে। মাখানোর পরে আমার মনে হয়েছে যে মরিচের গুঁড়া আরেক চা চামচ দিতে হবে, তো আমি দিয়ে দিলাম। এই যে দেখেন দিয়েছি, কিন্তু এটা দিয়ে আবার সুন্দর করে মাখিয়ে নিব, কারণ এই মানে রান্নাটায় একটু ঝাল ঝাল লাল লাল দেখতেই কিন্তু ভালো লাগে, খেতেও ভালো লাগে। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখবো আর কি এক ঘন্টা। আপনার হাতে সময় না থাকলে আপনি অন্তত পনেরো মিনিট রেখে তারপরে ভাজবেন, একেবারে নিভু আছে। তো এক ঘন্টা পরে আসতেছি আমি আবার। এখানে সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এখন একেবারে মিডিয়াম আঁচে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, যেন মাংসটা থেকে যে পানিটা ছেড়ে দেয় সেই পানিটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর ভাজা ভাজা তো অবশ্যই হবে, তার আগে একটু সিদ্ধ করে নেব। আর তেল কিন্তু আমি অল্প, বেশি না, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডুবো তেল দেইনি, অল্প তেল দিয়ে তারপরে আমি আর কি মাংসটা ভাজতেছি। মাংসটা এখন ঢাকা দিয়ে দেব। তো এটা কিন্তু যে পানি ছেড়ে দিয়েছিল সেটার ভিতরে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা শুধু ভাজবো। কালারটা দেখেন কত সুন্দর আসছে। রেস্টুরেন্ট থেকে গ্রিল আনলে দেখা যায় মাঝে মধ্যে ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থাকে। এইভাবে বানালে কিন্তু ঘরে এত স্বাদ লাগে, রেস্টুরেন্টের মতোই লাগে। আমার এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আমি আরেকটু ভাজবো, মানে লাল লাল করে নেবো। উপরের অংশটা একদম ক্রিস্পি হবে, ভিতরে জুসি জুসি একটা ভাব থাকবে।
এর ভিতরে যে মশলাটা ছিল, সেই মশলাটা আমি সামান্য একটু মশলা ছিল আমি উঠায় রাখছি, আপনারা চাইলে নাও উঠাইতে পারেন। মশলাটা উঠায় রাখলে হবে কি, এটা একটু ভাজতে সুবিধা হবে। বেশি মশলা থাকলে আর কি পুড়ে যায় বেশি। এই তো হয়ে গেছে। এইটা যে এত মজা হবে বুঝতে পারিনি। তো সবাই খেয়ে এত প্রশংসা করেছে, মানে সবাই বলছে দশে দশ। আর কালারটা দেখেন এতটাই লোভনীয় হয়েছে।